আজকে গাছের বেগুন দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। তো সকালবেলা চলে এসেছি ছাদে, আর এই বেগুনগুলো ভাবছিলাম অনেক দিন ধরেই বেগুনগুলো দিয়ে কিছু একটা বানাবো। তো অনেকটাই বেশ বড় হয়ে গেছে, যেহেতু এগুলো মানে সার ছাড়া বেগুন, তো সেই জন্য এগুলো ছোটো ছোটোই হয়েছে, বেশি বড় হয়নি। তো সেগুলোকে এখন পেরে নিচ্ছি। আর এখানে দেখো ফুলকপি গাছ মা লাগিয়েছিল, তার মধ্যে একটা ফুলকপি বেশ ভালো মতনই হয়েছে, আর দুটো একটু ছোটো ছোটো হয়েছে, পোকাও ধরে গেছে। কুমড়ো ফুল নিয়ে নিলাম, ভাবলাম কুমড়ো ফুল দিয়ে বড়া বানাবো আর এই ফুলকপিরও বড়া বানাবো তার জন্য। তো দেখো ফুলকপিটাও বেশ বড়ই হয়েছে, ওটা পেরে নিয়েছি আর ছোটোটাকেও পেরে নিয়েছি। তারপর এখানে দেখো ধনে পাতাও হয়েছে বেশ কয়েকটা, ধনে পাতাও চিড়ে নিলাম। আজকে পুরো রান্নাই করব বাড়ির গাছের সবজি দিয়ে। তো এই টমেটোও চিড়ে নিয়েছি, টমেটোগুলো একটু কাঁচা ছিল তাও নিয়ে নিলাম। আর কড়াইশুঁটি হয়েছে দু তিনটে মতন, সেগুলোকেও একটু নিয়ে নিয়েছি। কড়াইশুঁটি আমি একটা এমনি জাস্ট খেয়ে দেখেছি, খুব মিষ্টি একদম কড়াইশুঁটিগুলো। তো আমার সব কিছু হয়ে গেছে না। আমার এখানে দেখো পেঁয়াজকলি পাতা হয়েছিল অনেকগুলো, অনেকটাই বড় হয়ে গেছে, তো পেঁয়াজকলি পাতাগুলোকেও ছিঁড়ে নিলাম। সব মোটামুটি প্রায় তোলা হয়ে গেছে। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে ভালো করে সবজিগুলোকে কাটবো, ধোবো, তারপর আজকে একটা বেগুনের রেসিপি বানাবো। এই তিনটে বেগুন দিয়ে বানাবো আর কাঁচা টমেটোগুলো কেটে দিয়ে দেবো। তো দেখো কিভাবে বেগুনের রেসিপিটা বানাই। আর এখানে সব টুকটাক করে যেগুলো পেরেছি সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। ধনেপাতা, কড়াইশুঁটি, টমেটো, ফুলকপি, কুমড়ো ফুল, পেঁয়াজকলি পাতা সব কিছু। তো বেগুনগুলো তিনটে বেগুন ভালো করে একটু কেটে নিলাম, কেটে নিয়ে ধুয়ে নিলাম। আর এখানে ধনে পাতা সব গাছের, খালি পেঁয়াজটা বাদে সব কিছুই গাছের। কাঁচা লঙ্কাটাও বাজারের, গাছের নয়। কাঁচা লঙ্কা অনেক হয়েছিল, বাট এখন একটু শুকিয়ে গেছে বলে হয়নি। তো বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লঙ্কা, হলুদ, নুন সব কিছু মাখিয়ে নিয়ে ভেজে তুলে নিলাম। এরপর এখানে দেব পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচি করে রেখেছি সেগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর একটু আদা জাস্ট একটু কুচি করে নিয়েছিলাম, তো আদা কুচিয়ে দিয়েছি। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে একটু নেড়ে নিয়ে টমেটোগুলোকে কেটেছিলাম যে সেগুলোকেও দিয়ে দিলাম, এটাও গাছেরই টমেটো। তারপর অ্যাড করলাম নুন আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর বেগুন ভাজাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
আর এবার একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু দেখতে লাল লাল হয়। আর দেখো প্রায় হয়ে এসছে, এবার একটু ঢেকে দিলাম জল দিয়ে। তারপর হয়ে গিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাগুলো দিয়ে আবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেব। তো দেখো আমার বেগুনের রেসিপি রেডি। বেগুন অ্যাকচুয়ালি এটা আমি আমার মনের মতন করে বানিয়েছি, তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। আর দেখো মানে কত সুন্দর হয়েছে দেখতে। আমি জাস্ট নর্মাল করেই বানিয়েছি, তেমন কিছু মশলাও দিইনি। তো এটা গরম গরম ভাতের সাথে জাস্ট দারুণ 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 লাগবে। তোমরা ওটা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then tata, bye bye.